চলে এসছি দেখো, একদম ফ্রিজের জল নর্মাল জল মিক্স করে নিয়ে।
এই ঠান্ডা জল খেও না।
বেশি ঠান্ডা জল খেও না, খেলে কি হবে, আমি কি বাচ্চা নাকি?
হ্যাঁ ধর, ভালো করে ধর।
টাটা টাটা মা।
যাও যাও যাও, ভালো করে ধরো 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 ধরো।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো বলো তো সোনামা কোথায় গেল আজকে? আজকে সোনামা গেল আঁকার ক্লাসে। দেখো টোটোতে তুলে দিল, ওর বাবু যাবে না, এক্ষুনি কল থেকে আসলো, এক্ষুনি ঢুকলো, এখনো বাড়িতে ঢোকেনি। তো দেখো বাইরেটা দেখে বুঝতেই পারছো দুপুর দুটো। তো চলো ওপরে যাই। দেখো সোনামা খেয়েছে, এখানে আমি বালতিটা এনেছি মোছার জন্য, এখানে খাবার খেয়েছে। তো চলো সোনামা সারাদিন বাড়িতে থেকে শুধু এই ঘরটাই নোংরা করবে। চলো একটু মুছে নেই। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি সে তো খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় উড়ে যায়। গান গেয়ে তোমাকে স্বাগত জানালাম খাওয়ার জন্য। বন্ধুরা আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, সোনামা আর আমি একসঙ্গে খেয়েছি। তো চলো এরপরে আমি একটা জিনিস খাবো, তো সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো এটা গুছিয়ে নিই কি খাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আগে দেখবো, ঠিক আছে? তো আমার মা পাঠিয়েছে শখ করে, শখ করে না যে মেয়ে খাবে বেলের শরবত, ঠিক আছে? দেখো কত বড় বেলটা। তো চলো এটাকে ফাটাবো, কিন্তু এত শখের জায়গায় আমি এটাকে মারবো না গুদুম করে, তো এটাকে আমি বাইরেই কেলো করেছে, কেলো করেছে, শক্ত গেছে একেবারে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ছি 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 ছি, এটাও হতে পারলো, এত বড় একটা বেল। কেমন হলো ব্যাপারটা?
বেলের শরবতের গোড়ায় জল পড়ে গেল। তো একদিকটা খারাপ হলে একদিকটা যতই ভালো থাকুক, সেই জিনিস খাওয়ার মতো লোক আমি নই অন্তত। হলো না বন্ধুরা গো, আমি এখন কি খাবো বলো তোমরা? কত আশা করেছি বেলের শরবত খাবো আমি। আমার মাও কত আশা করে পাঠিয়েছে। আমার শাশুড়ি মা সকালবেলায় বলল যে এখনো খাচ্ছ না, নষ্ট হয়ে যাবে। তো দেখো আমার শাশুড়ি মায়ের কথাটাই সঠিক হলো। আশার নামে ছাই ছাই পড়লো। চলো তোমাদেরকে সাক্ষী রেখেই ফেলবো, চলো। তোমরা কেন সাক্ষী থাকবে না তো ভালো একটা কাজের, এটাকে আমি ভালো কাজ বলছি গো। দেখতে পাচ্ছ ভালো কাজের। এটা এখন সেই ভলিবল খেলা হলো, ভলিবল বেল দিয়ে হলো ভলিবল খেলা না কি বলে একটা। এখন আমি অন্য কিছু খাবো, খেতেই হবে, আমি আশা করে রয়েছি। বেলের শরবত তো খেতে পারলাম না, এখন চিনির শরবত খাবো। আর কি করবো বলো, দুধের স্বাদ ঘোলে মেটাবো।
কি
চলো শরবত বানাই। চলে এসছি দেখো, একদম ফ্রিজের জল নর্মাল জল মিক্স করে নিয়ে।
এই ঠান্ডা জল খেও না।
বেশি ঠান্ডা জল খেও না, খেলে কি হবে, আমি কি বাচ্চা নাকি? এই যে দেখো মিশ্রির মিশ্রি দিয়ে করছি শরবতটা, ছিল এটা মিশ্রি তো খাওয়া হয় না, ভাবলাম মিশ্রিটা দিয়ে শরবত করি। তো একটুখানি নাড়াতে হবে, নইলে তো গলবে না। তো চলো এটাকে আগে একটুখানি নাড়িয়ে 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 একটু গলিয়ে নিই।
ফ্যানটা বন্ধ করে দাও এখন।
বন্ধুরা কথাটা তো শুনেছি, কথাটার বাস্তবতা কতটা জানতাম না, তবে একেই বোধ হয় বলে যে দুধের স্বাদ ঘোলে মেটানো। তো বেলের শরবত না খেতে পেরে এখন মিশ্রির শরবত খাচ্ছি। বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে চলো, ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই একটা করে লাইক করে দিও। তো চলো আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা, বাই বাই।